বাংলা কথায় একটা প্রবাদ আছে যে, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আমাদের বংশের শেষ দাদি, কয়েকদিন আগে তিনিও আমাদের ছেড়ে চলে গেলেন প্রকৃতির এক নিষ্ঠুর নিয়মে। এই যাওয়া থাকা ব্যাপারটাতে আসলে আমাদের কারোরই হাত থাকে না। সৃষ্টিকর্তা যখন যাকে তার কাছে ডাক দিবেন, তখন হচ্ছে সবাইকে চলে যেতে হবে, ঠিক আমার দাদির মতো করে। তো এই যাওয়া আর থাকার মাঝেও কিন্তু আমাদের সবারই নিজস্ব একটা কালচারাল রীতিনীতি আছে, যেটা আমাদের সবাইকে পালন করতে হয়। সেই রীতিনীতি অনুযায়ী দাদি মারা যাওয়ার 5 দিনের মাথায় আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, যেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় সাত দিন্নে, মানে ধর্ম অনুষ্ঠান আর কি। তো এই ধর্ম অনুষ্ঠানটা অনেকেই 3 দিনে করে, অনেকেই 5 দিনে করে, আবার অনেকে 6 দিন 7 দিনের মাথায় করে থাকে। তো আমরা করেছিলাম হচ্ছে 5 দিনের মাথায়। অনুষ্ঠানের একদিন আগে থেকেই কাজের একদমই হিজিক পড়েছিল। আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়ার প্রতিবেশী, তারপর সমাজের সবাই আমরা একত্রিত হয়ে কাজ করেছিলাম একসাথে। এখানে আমাদের কালচারাল কিছু কাজকর্ম থাকে, যেগুলো আমাদের গ্রামের নির্দিষ্ট কোনো ব্যক্তিরা করে থাকেন। তারপর মূল অনুষ্ঠানের দিনে সকালে ধর্ম অনুষ্ঠান আর দুপুরে খাওয়া দাওয়া, যার জন্য ধর্ম অনুষ্ঠানের একদিন আগে থেকেই খাবার দাবারের জন্য সবগুলো আমরা রেডি করে রাখি। প্রত্যেক ধর্ম অনুষ্ঠানে হচ্ছে আমাদের চাকমা কালচারে পিঠা বানায়, যেখানে হরেক রকম পিঠা থাকে, যার মধ্যে থাকে বড়া পিঠা, সাইন্না পিঠা, হোগা পিঠা, তারপর কলা পিঠা, মানে আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী সব ধরনের পিঠাগুলো এখানে বানানো হয়। মূল অনুষ্ঠানের আগের দিন আমরা পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম। তো পিঠা বানানোর শেষে আমরা রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করি, তারপর আমরা যে যার মতো বাড়িতে চলে যাই। তারপর এটা হচ্ছে সকালবেলা, মানে যেদিন মূল অনুষ্ঠানটা হয়েছিল। সকাল 9টা থেকে ধর্ম অনুষ্ঠান শুরু হয়, আর তার আগেই ভান্তে সহ দায়ক দায়িকারা উপস্থিত থাকেন ধর্মঘরে। আমাদের চাকমা কালচারে যখন কেউ মারা যায়, সেই ব্যক্তির যতদিন পর্যন্ত ধর্ম অনুষ্ঠান সম্পন্ন না হয়, ততদিন পর্যন্ত সেই ব্যক্তির বাড়িকে ধর্মঘর বলা হয়। একদিকে মানুষজন আসা শুরু করেছে, আরেকদিকে চলছে রান্নাবান্নার কাজ। তো এখানে হচ্ছে আমিষ নিরামিষ দুটোটাই থাকে, এক একটা জায়গায় এক এক রকম আয়োজন। এটা সবচেয়ে বেশি ডিপেন্ড করে তার পরিবারের মানুষজনদের উপর, তারা এখানে কি রাখবে। আমাদের এখানে আমিষ আর নিরামিষ দুটোটাই ছিল, যার যেটা পছন্দ, যার যেটা খেতে ভালো লাগে সে সেটা নিয়েই খাবে। তো একদিকে ছেলে বাবুর্চিরা দুপুরের ভোজনের জন্য সবার জন্য রান্না করছিল, আরেকদিকে ঘরের ভিতরে মেয়েরা রান্না করছিল ভান্তেদের শিয়ংয়ের জন্য। ঘরের ভিতরেই ভান্তেদের জন্য শিয়ং দানের ব্যবস্থা করা হয়েছিল। তো এদিকে ধর্ম অনুষ্ঠান শুরু হবার আগেই একটি ধর্মীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। আর এখানে উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করেন আমাদের বংশের গুণী শিল্পী কোয়েল দা। তো একদিকে ধর্ম অনুষ্ঠান চলছিল, আরেকদিকে বাড়ির ভিতরে ভান্তেদের জন্য বড়া পিঠা বানানো হচ্ছিল একদম গরম গরম, আর অন্যদিকে সাইনা পিঠাগুলো বানানো হয়েছিল ভান্তেদের জন্য একদমই গরম গরম, যেগুলো আমরা অনুষ্ঠানের একদিন আগের রাতে বানিয়েছিলাম সবাই মিলে। ভান্তেদের শিয়ং দান করে আমরা আত্মীয় স্বজনরা সবাই মিলে চলে যাই আমাদের কালচারাল কিছু রীতিনীতি পালন করার জন্য। তো তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে নুনুকে দাহ করা হয়েছিল।
আমাদের চাকমা ভাষায় এই ঘরটাকে বলা হয় সবাসাল। আর আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিই, আমি নুনু বলছিলাম, অনেকেই তোমরা হাসাহাসি করছিলে। এই নুনু শব্দের অর্থ হচ্ছে ঠাম্মি, ঠাকুমা, দিদা। আমরা এটাকে নুনু বলে ডাকি অনেক আদরে, অনেক ভালোবেসে। সো কালচারাল কাজগুলো করার পর আমরা চলে যাই আবারও ধর্মঘরে। সেখানে হচ্ছে খাবার দাবারের আয়োজন করা হচ্ছিল, বালতিতে ভরছিল আর কি খাবারগুলো ডেকচি থেকে। তো এখানে হচ্ছে শুকরের মাংস ছিল, মুরগির মাংস ছিল, বেগুন দিয়ে হাঙর মাছ ছিল, তাজা চিংড়ি দিয়ে বেগুন তরকারি ছিল, চিতলের তাওয়া দিয়ে করলা তরকারি ছিল, আরো অনেকগুলো আইটেম ছিল যেগুলোর নাম আমার মনে নেই, তবে পায়েস ছিল। আর এটা কিন্তু আমাদের এই চাকমাদের ধর্ম অনুষ্ঠানে মাস্ট বি থাকতে হবে। তো এই চেয়ার, টেবিল, দেন হচ্ছে প্যানেলটা, এগুলো সবগুলো হচ্ছে আমাদের বাঘাইছড়ি স্পোর্টিং ক্লাব থেকে নিয়ে আসা। যে কোনো ধর্ম অনুষ্ঠানে বা যে কোনো বিয়ে বাড়িতে বলো, মানে আমাদের যে কোনো কাজে বা যে কোনো প্রয়োজনে এই সব কিছুই আমাদের বাঘাইছড়ি স্পোর্টিং ক্লাব থেকেই নিয়ে আসা হয়। তো খাবার দাবার শেষে হাত ধোয়ার জন্য এখানে সাবান টাঙিয়ে রাখা হয়েছিল আর ড্রাম ভর্তি পানিও দেওয়া হয়েছিল। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.